নমস্কার, আমাদের চ্যানেল Peace is Life আপনাদের সবাইকে স্বাগত। ছুটির দিন মানেই তো সারাদিন ভালো ভালো রান্নাবান্না করা আর সবাই একসাথে সময় কাটানো। সকালে রান্না করেছি ভাত, ওল ভাতে, সবজিতে ডাল আর মাছ ভাজা। ওল ভাতেটা তনু নিজেই মেখে দিল।
তুমি তো সব বাচ্চা নিয়ে আসছো, এত বেবি বাচ্চা খাড়া থাকলে তাহলে আমরা সব কোথায়? ওরে বাবারে, এত বেবি, তাহলে খাড়া দেওয়ার জায়গা হবে না। সব বেবিতে তুমি নিয়ে আসছো কেন?
আমাদের খাওয়া হয়ে যেটাই মেয়েকে ঘুম থেকে তুললাম, তো ঘুম থেকে উঠে খেলা শুরু করে দিয়েছে। সব বেবিদের নিয়ে খাটে আসছে। ওকে ব্রাশ দিলাম, তো দিয়ে বললাম নিয়ে ব্রাশটা করে নে। ব্রাশ তো করে অল্প, খেয়েই নেয় বেশি পেস্ট। তনু মেয়ের ভাতটা মেখে দিল, ওকে খাইয়ে দিলাম। মেয়ে তো ভীষণ খুশি, বাবাকে আজকে বাড়িতে পেয়েছে, বাবার ছুটি বলে কথা। তো ও তো যেমন তাই করছে, কিন্তু আমার তো দেখে ভয় লাগছে, সারা ঘরে শুধু খেলনা ছড়ানো, জিনিসপত্র পত্র উলটপালট করে রেখে দিচ্ছে আনন্দে। মানে এত খেলা করছে, খেলে খেলে পাগল হয়ে যাচ্ছে। তনু বাড়িতে থাকলে বেশ হাতে পিঠে করেই দেয় আমার। ওই যে যেমন মশলাটা করে দিচ্ছে, মাংস রান্না করবো, ফ্রায়েড রাইস রান্না করবো, আর দুপুরে লাল লাল শাকও কেটে রেখেছি, লাল শাক রান্না করবো। লাল শাকের যে গোড়াগুলো ছিল সেগুলো দিয়ে সকালবেলা ডাল করেছি আর কিছু সবজি দিয়ে, আর বাকি শাকটা কুচিয়ে রেখেছিলাম, সেটা বেশ পেঁয়াজ রসুন দিয়ে ভাজা ভাজা করে রান্না করছি। একদিকে শাক রান্না করছি, একদিকে মাংসে আলু মাংস ভাজতে বসিয়ে দিয়েছি। আর তনু তো মশলা করেই দিয়েছিলো, মশলা দেখি আলু আর মাংসটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি, তাহলে একটু রেস্ট পাবো। দুপুরে অতিরিক্ত গরমও লাগছে। এই যে শাক হয়ে গেছে, লাস্টে একটু চিনি দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। ঘরে কাঁচা বাদাম আমাদের রাখাই থাকে, কাঁচা বাদাম একটু ভেজে নিয়েছি, নিয়ে হামালদিস্তা দিয়ে গুঁড়ো করে শাকের ওপর ছড়িয়ে নিচ্ছি। আর এই যে পাশে ফ্রায়েড রাইস করার জন্য সবজি কেটে রেখেছি, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। শাকের ওপর বাদাম দেওয়া হয়ে গেছে, তো মেয়ে আবার আম এনে বলছে যে কেটে দাও। আবার ওকে কেটে দিচ্ছি হবে না, বাবাকেও কেটে দিতে হবে, তা ও খাবে না একা, তা ওকেও কেটে দিলাম, ওর বাবাকেও একটা আম কেটে দিলাম। এই যে মাংসে মশলা দিয়ে দিয়েছি, মাংসটা কষছে। আর একদিকে ফ্রায়েড রাইসের জন্য লম্বা সরু চালটা বসিয়ে দিয়েছি। এখন একটু ঘরে এসে এসি চালিয়ে বসলাম, অতিরিক্ত গরম লাগছিলো রান্নাঘরে। তো মেয়ে তো খুব আনন্দ, বাবা টিভি চালিয়েছে, ধীরে ধীরে করে নাচছে। মাংস প্রায় হয়ে এসেছে, জলও ঢেলে দিয়েছি, একটু ঝোলঝোলি রাখবো। আর এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি, নিয়ে ফ্রায়েড রাইসটা করে নিচ্ছি। এরপর তনু আর আমি মেয়েকে নিয়ে গিয়ে সাবান শ্যাম্পুকে স্নান করে নিলাম, আর আমিও স্নান করে নিলাম। তারপর তনু স্নান করে এসে আজকে আমি আর পুজো করতে পারলাম না, তনুই করে নিল, কারণ আজকে আমার খুব ঘাড় ব্যথা করছিলো।
তা শরীরটা ভালো লাগছিল না বলে আমি আর পুজো করলাম না, আমি তনুকে গুছিয়ে খেতে দিলাম আর মেয়েকে খাইয়ে নিলাম। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা ভালোই বৃষ্টি হচ্ছিলো, তো বেশ ভালোই লাগছিলো, একটু রেস্ট নিলাম। তা সন্ধ্যেবেলা ভাই এসেছে, ভাইকে একটুখানি খেতে দিলাম। তা মেয়ে তো পাকোড়া খাবে পাকোড়া খাবে করে খুব চিল্লামিল্লি করছে, ও পাকোড়া খেতে খুব ভালোবাসে। তাই কটা চিকেন দিয়ে অল্প করে পাকোড়া করে দিলাম, ও পাকোড়া খাচ্ছে। তা তনু আবার দেখি নিচ থেকে আইসক্রিম নিয়ে এসছে।
মা মা তুই আমার ঘোড়া জানো? তুমি কি করছো? তুমি কি করছো?
আর পিঠের সঙ্গে পিঠের সঙ্গে আর করছে।
এ চাপা, তুই খেলা করতে এসছিস?
ওই ও ও ও ও খুব ভালো। ওই ওই বাবা, ও বাবা,
আপনারা যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
ঘুমি করবা?
খান খেলে খাবা।
কি কি খাবি? ভাত খাবি তো? ও কিছু খাবার খেয়েছো, খেয়ে ঘুমি করবা তাই তো? আচ্ছা ঠিক আছে।
গুনকে না খাবে।